কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ইয়াল্লা অর্থাৎ চলো, আরবিতে হবে ইয়াল্লা, বাংলাতে হবে চলো। ইন্দা অর্থাৎ শুরু করো, আরবিতে হবে ইন্দা, বাংলাতে হবে শুরু করো। হাগ্গে অর্থাৎ আমার, আরবিতে হবে হাগ্গে, বাংলাতে হবে আমার। মিন অর্থাৎ থেকে, আরবিতে হবে মিন, বাংলাতে হবে থেকে। হাল অর্থাৎ অবস্থা, আরবিতে হবে হাল, বাংলাতে হবে অবস্থা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইয়াল্লা অর্থাৎ চলো, ইন্দা অর্থাৎ শুরু করো, হাগ্গে অর্থাৎ আমার, মিন অর্থাৎ থেকে, হাল অর্থাৎ অবস্থা। মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার, আরবিতে হবে মুহান্দিস, বাংলা অর্থ হবে ইঞ্জিনিয়ার। তাবিব অর্থাৎ ডাক্তার, আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ হবে ডাক্তার। রাজুল আমাল অর্থাৎ বিজনেসম্যান অথবা ব্যবসায়ী, আরবিতে হবে রাজুল আমাল, বাংলা অর্থ হবে বিজনেসম্যান। মুমাসসিলা অর্থাৎ অভিনেত্রী, আরবিতে হবে মুমাসসিলা, বাংলা অর্থ হবে অভিনেত্রী। মুমাসসিল অর্থাৎ অভিনেতা, আরবিতে হবে মুমাসসিল, বাংলা অর্থ হবে অভিনেতা। শব্দগুলো আরেকবার শিখে। শাকসি অর্থাৎ ব্যক্তিগত, আরবিতে হবে শাকসি, বাংলাতে হবে ব্যক্তিগত। হাদিয়া অর্থাৎ বকশিস, আরবিতে হবে হাদিয়া, বাংলাতে হবে বকশিস। তামানিয়া সা অর্থাৎ আট ঘন্টা, আরবিতে হবে তামানিয়া সা, বাংলাতে হবে আট ঘন্টা। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। শাকসি অর্থাৎ ব্যক্তিগত, হাদিয়া অর্থাৎ বকশিস, তামানিয়া সা অর্থাৎ আট ঘন্টা, সগল অর্থাৎ কাজ, আনা অর্থাৎ আমি। রাসকারবান অর্থাৎ মাথা নষ্ট, আরবিতে হবে রাসকারবান, বাংলাতে হবে মাথা নষ্ট। বাক্কালা অর্থাৎ মুদি দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলাতে হবে মুদি দোকান। দায়িক অর্থাৎ মেহমান, আরবিতে হবে দায়িক, বাংলাতে হবে মেহমান। জোয়া অর্থাৎ ভেতরে, আরবিতে হবে জোয়া, বাংলাতে হবে ভেতরে। মিন্নি মিন্নি অর্থাৎ এদিকে সেদিকে, আরবিতে হবে মিন্নি মিন্নি, বাংলাতে হবে এদিকে সেদিকে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রাসখারবান অর্থাৎ মাথা নষ্ট, বাক্কালা অর্থাৎ মুদি দোকান, দায়িক অর্থাৎ মেহমান, জোয়া অর্থাৎ ভেতরে, মিন্নি মিন্নি অর্থাৎ এদিকে সেদিকে।
হিজাম অর্থাৎ বেল্ট, আরবিতে হবে হিজাম, বাংলাতে হবে বেল্ট। মাফি কালাম অর্থাৎ কথা নেই, আরবিতে হবে মাফি কালাম, বাংলাতে হবে কথা নেই। মাফি গিরগির অর্থাৎ বকবক করো না, আরবিতে হবে মাফি গিরগির, বাংলাতে হবে বকবক করো না। ইস্কিতিনতা অর্থাৎ চুপ করা, আরবিতে হবে ইস্কিতিনতা, বাংলাতে হবে চুপ করা। মাফি কিদা কিদা অর্থাৎ নয় ছয় করো না, আরবিতে হবে মাফি কিদা কিদা, বাংলাতে হবে নয় ছয় করো না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হিজাম অর্থাৎ বেল্ট, মাফি কালাম অর্থাৎ কথা নেই, মাফি গিরগির অর্থাৎ বকবক করো না, ইস্কিতিনতা অর্থাৎ চুপ করো, মাফি কিদা কিদা অর্থাৎ নয় ছয় করো না। মিন্না মিন্নি অর্থাৎ নয় ছয়, আরবিতে হবে মিন্না মিন্নি, বাংলাতে হবে নয় ছয়। ইস্কিত অর্থাৎ চুপ করা, আরবিতে হবে ইস্কিত, বাংলাতে হবে চুপ করা। গিরগির অর্থাৎ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলাতে হবে বকবক করা। কিদা কিদা অর্থাৎ এলোমেলো, আরবিতে হবে কিদা কিদা, বাংলাতে হবে এলোমেলো। হাইয়ুয়ান অর্থাৎ জানোয়ার, আরবিতে হবে হাইয়ুয়ান, বাংলাতে হবে জানোয়ার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মিন্না মিন্নি অর্থাৎ নয় ছয়, ইস্কিত অর্থাৎ চুপ করা, গিরগির অর্থাৎ বকবক করা, কিদা কিদা অর্থাৎ এলোমেলো, হাইয়ুয়ান অর্থাৎ জানোয়ার। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, আরবিতে হবে মুয়াল্লিম, বাংলা অর্থ হবে শিক্ষক। তালিব অর্থাৎ ছাত্র, আরবিতে হবে তালিব, বাংলা অর্থ হবে ছাত্র। মুতরিবা অর্থাৎ গায়ক, আরবিতে হবে মুতরিবা, বাংলা অর্থ হবে গায়ক। সুরতি অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতি, বাংলা অর্থ হবে পুলিশ। মুমাররিদা অর্থাৎ সেবিকা অথবা নার্স, আরবিতে হবে মুমাররিদা, বাংলা অর্থ হবে সেবিকা অথবা নার্স। শব্দগুলো আরেকবার শিখে নিন। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, তালিব অর্থাৎ ছাত্র, মুতরিবা অর্থাৎ গায়ক, সুরতি অর্থাৎ পুলিশ, মুমাররিদা অর্থাৎ সেবিকা অথবা নার্স। জেহাদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জেহাদা, বাংলাতে হবে বেশি। বোকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলাতে হবে আগামীকাল। জেব অর্থাৎ পকেট, আরবিতে হবে জেব, বাংলাতে হবে পকেট। কাফফাজাত অর্থাৎ গ্লোভস, আরবিতে হবে কাফফাজাত, বাংলাতে হবে গ্লোভস। হারির অর্থাৎ সিল্ক কাপড়, আরবিতে হবে হারির, বাংলাতে হবে সিল্ক কাপড়। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জেহাদা অর্থাৎ বেশি, বোকরা অর্থাৎ আগামীকাল, জেব অর্থাৎ পকেট, কাফফাজাত অর্থাৎ গ্লোভস, হারির অর্থাৎ সিল্ক কাপড়।
আর্দ অর্থাৎ পৃথিবী, আরবিতে হবে আর্দ, বাংলা অর্থ হবে পৃথিবী। সাহারা অর্থাৎ মরুভূমি, আরবিতে হবে সাহারা, বাংলা অর্থ হবে মরুভূমি। সাতে অর্থাৎ সমুদ্র সৈকত, আরবিতে হবে সাতে, বাংলা অর্থ হবে সমুদ্র সৈকত। বাঙ্ক অর্থাৎ ব্যাংক, আরবিতে হবে বাঙ্ক, বাংলা অর্থ হবে ব্যাংক। মুতারজিম অর্থাৎ অনুবাদক, আরবিতে হবে মুতারজিম, বাংলা অর্থ হবে অনুবাদক। শব্দগুলো আরেকবার শিখে নিন। আর্দ অর্থাৎ পৃথিবী, সাহারা অর্থাৎ মরুভূমি, সাতে অর্থাৎ সমুদ্র সৈকত, বাঙ্ক অর্থাৎ ব্যাংক, মুতারজিম অর্থাৎ অনুবাদক। বুহাইরা অর্থাৎ লেক, আরবিতে হবে বুহাইরা, বাংলা অর্থ হবে লেক। জাজিরা অর্থাৎ দ্বীপ, আরবিতে হবে জাজিরা, বাংলা অর্থ হবে দ্বীপ। শামস অর্থাৎ সূর্য, আরবিতে হবে শামস, বাংলা অর্থ হবে সূর্য। হাদিক অর্থাৎ বাগান, আরবিতে হবে হাদিক, বাংলা অর্থ হবে বাগান। গাবা অর্থাৎ বন, আরবিতে হবে গাবা, বাংলা অর্থ হবে বন। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। বুহাইরা অর্থাৎ লেক, জাজিরা অর্থাৎ দ্বীপ, শামস অর্থাৎ সূর্য, হাদিক অর্থাৎ বাগান, গাবা অর্থাৎ বন। দাউলা অর্থাৎ দেশ, আরবিতে হবে দাউলা, বাংলা অর্থ হবে দেশ। দোয়াল অর্থাৎ দেশ সমূহ, আরবিতে হবে দোয়াল, বাংলা অর্থ হবে দেশ সমূহ। বুহাইরা অর্থাৎ লেক, আরবিতে হবে বুহাইরা, বাংলা অর্থ হবে লেক। বুহাইরাত অর্থাৎ লেক সমূহ, আরবিতে হবে বুহাইরাত, বাংলা অর্থ হবে লেক সমূহ। শব্দগুলি আরেকবার শিখে নিন। দাউলা অর্থাৎ দেশ, দোয়াল অর্থাৎ দেশ সমূহ, বুহাইরা অর্থাৎ লেক, বুহাইরাত অর্থাৎ লেক সমূহ। ইমরাআ অর্থাৎ মহিলা, আরবিতে হবে ইমরাআ, বাংলা অর্থ হবে মহিলা। নিসা অর্থাৎ মহিলাগণ, আরবিতে হবে নিসা, বাংলা অর্থ হবে মহিলাগণ। লুগা অর্থাৎ ভাষা, আরবিতে হবে লুগা, বাংলা অর্থ হবে ভাষা। লুগাত অর্থাৎ ভাষা সমূহ, আরবিতে হবে লুগাত, বাংলা অর্থ হবে ভাষা সমূহ। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইমরাআ অর্থাৎ মহিলা, নিসা অর্থাৎ মহিলাগণ, লুগা অর্থাৎ ভাষা, লুগাত অর্থাৎ ভাষা সমূহ।
ওয়ালাদ অর্থাৎ বালক, আরবিতে হবে ওয়ালাদ, বাংলা অর্থ হবে বালক। আউলাদ অর্থাৎ বালকগণ, আরবিতে হবে আউলাদ, বাংলা অর্থ হবে বালকগণ। রাজুল অর্থাৎ পুরুষ, আরবিতে হবে রাজুল, বাংলা অর্থ হবে পুরুষ। রিজাল অর্থাৎ পুরুষগণ, আরবিতে হবে রিজাল, বাংলা অর্থ হবে পুরুষগণ। শব্দগুলি আরেকবার শিখে নিন। ওয়ালাদ অর্থাৎ বালক, আউলাদ অর্থাৎ বালকগণ, রাজুল অর্থাৎ পুরুষ, রিজাল অর্থাৎ পুরুষগণ। বিন্ত অর্থাৎ মেয়ে, আরবিতে হবে বিন্ত, বাংলা অর্থ হবে মেয়ে। বানাত অর্থাৎ মেয়েগণ, আরবিতে হবে বানাত, বাংলা অর্থ হবে মেয়েগণ। শব্দ দুটি আরেকবার শিখে নিন। বিন্ত অর্থাৎ মেয়ে, বানাত অর্থাৎ মেয়েগণ। নুজুম অর্থাৎ তারা, আরবিতে হবে নুজুম, বাংলা অর্থ হবে তারা। সামা অর্থাৎ আকাশ, আরবিতে হবে সামা, বাংলা অর্থ হবে আকাশ। নাহর অর্থাৎ নদী, আরবিতে হবে নাহর, বাংলা অর্থ হবে নদী। জাবাল অর্থাৎ পাহাড়, আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ হবে পাহাড়। কামার অর্থাৎ চাঁদ, আরবিতে হবে কামার, বাংলা অর্থ হবে চাঁদ। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। নজুম অর্থাৎ তারা, সামা অর্থাৎ আকাশ, নাহর অর্থাৎ নদী, জাবাল অর্থাৎ পাহাড়, কামার অর্থাৎ চাঁদ।